আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়ার সাথে আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছি একবারে দোলা সিল্কের আবারও কিছু আপডেট কালেকশন নিয়ে আসছি নতুন ডিজাইনের ভিতরে। তো প্রাইসটা একবারে বিগ অফার দিয়ে দিব আপনাদেরকে, একেবারে আপডেট দোলা সিল্কগুলো, একেবারে নতুন ডিজাইনের দোলা সিল্ক নিয়ে আসছি সিমায়া শাড়িতে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দোলা সিল্কের লেটেস্ট ভার্সন, একেবারে নতুন version, new new collection, new new design চলে আসছে মাত্র দুই হাজার টাকা, একেবারে নামমাত্র দামে মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন দোলার লেটেস্ট কালেকশন। আজকে দোলা সিল্কের শাড়িগুলো দেখাই দিব, কারণ এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, যে যত তাড়াতাড়ি নেবেন সে তত তাড়াতাড়ি পাবেন। এগুলো গরমের আরাম একটা পাটি শাড়ি, একবারে বেস্ট কোয়ালিটির পাটি শাড়ি, ডিজিটাল প্রিন্ট, জরি কাজ করা, অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা লেটেস্ট কালেকশন। ওয়াও, সেই লেভেলের কালেকশন, প্রত্যেকটা কালেকশন একবারে সেই লেভেলের। দেখেন মাথা নষ্ট করে কালেকশন দিব দোলার, যেটা আরো সুন্দর, এটা আরো নাইস, এক্সক্লুসিভ কালার, একেবারে এক্সক্লুসিভ কালার, কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ি কন্ট্রাস্টের ভিতরে চলে আসছে। অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এটা কি কালার? আকাশি কালারের ভিতরে পাড়াচল না মিষ্টি কালার, আকাশি কালার মিষ্টি কালার পাড়াচল। দেখেন পুরো একটা টার্সেল দেওয়া আছে, একেবারে হাতে করা টার্সেল আছে, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। এটা এই কালারটা প্যারট গ্রিন কালার, হ্যাঁ হলুদ, মাস্টার্ড হলুদ কালার, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকার কালেকশনগুলো নিচ্ছি আপনাদেরকে, একেবারে সেরা সেরা কালেকশন। সিমায়া শাড়ির আপডেট ভার্সন দিচ্ছি অনলি দুই হাজার টাকা। যে যেটা নেবেন সে তাড়াতাড়ি নেবেন। সফট, একবারে সফট স্মুথ, একেবারে নতুনের শীর্ষে, অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা নিউ ভার্সন। ওয়াও, প্রত্যেকটা কালার একবারে ডিফারেন্ট টাইপসের কালার। এটা কি কালার? জলপাই কালার। অলিভ কালারটা কিন্তু নাইস একটা অলিভ কালার, একেবারে সেরা অলিভ কালার। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের কাজ করা, ডিজিটাল প্রিন্ট জরি কাজ, একেবারে এক্সক্লুসিভ। এটা মাস্টার্ড কালার, এটা একটা মাস্টার্ড লেমন কালার। দেখেন এটার প্রাইসটা দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। সরাসরি চলে আসবেন ঢাকা গাউসিয়া নূর ম্যানশন নিচতলায়, ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেটের নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ি। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার পেজটা ফলো করবেন, পেজের নাম কিন্তু Kamal Bhai। তো আপনার পেজটা কিন্তু দেখবেন, লাইক করবেন, ফলো দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।